নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ISKCON নিজেদের রক্ষা করতে, হিন্দুদের রক্ষা করতে লড়াই করে যাচ্ছে, অন্যদিকে সরকার ইসকনকে কাবু করতে নানাভাবে চেষ্টা করে যাচ্ছে, যার কারণে প্রতিদিন বাংলাদেশে ইসকনের ইসকনকে নিয়ে পরিস্থিতি রূপ বদলাচ্ছে। এবার আদালতে ইসকনকে কাবু করতে না পেরে বাতে মারার চেষ্টা করল সরকার, আর এতে বাংলাদেশে সরকারের যে উগ্র রূপ আরও প্রকাশ হলো সেটাই যেন জানিয়ে দিচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, বুঝতে পেরেছেন, ইসকন নিয়ে সরকারের উগ্র মানসিকতা প্রকাশ পাচ্ছে। চিন্ময়কৃষ্ণ দাস একটা প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন ইসকনের হয়ে, বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন এবং তাদের রক্ষা করতে প্রতিবাদ জারি রেখেছেন জেল থেকেও। আর সেটাই সহ্য করতে পারছে না বাংলাদেশের সরকার এবং উগ্র মৌলবাদী জনতা। ইসকনকে নিয়ে সরকারের আইনজীবী মনিরুজ্জামান আদালতে গিয়েছিলেন নিষিদ্ধ করতে, কিন্তু আদালত পরিষ্কার খারিজ করে দিয়েছে ইসকনকে নিষিদ্ধ করা যাবে না। তাই সরকার আদালতে না পেরে এবার ইসকনের বিরুদ্ধে বাতে মারার চেষ্টা করে যাচ্ছে। চিন্ময়কৃষ্ণ দাস সহ সতেরো জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ দিয়েছে সরকার এক মাসের জন্য। এবার বুঝুন যে ইসকন হাজার হাজার ভক্তকে মহাপ্রসাদ বিতরণ করে প্রতিদিন এবং চিকিৎসা সেবা দেয়, সেই সেবাকারী সংগঠনের বিরুদ্ধে এভাবে সরকার উগ্রপন্থা নিয়েছে। দেখুন, ইসকন কী নিয়ে লড়াই করছে? হিন্দুদের নির্যাতনের হাত থেকে রক্ষার জন্য এবং হিন্দুদের রক্ষার আইনের জন্য। অন্যদিকে ইসকনের বিরুদ্ধে যারা লড়াই করছে তারা কি করছে? যে তারা বলছে যে একটা একটা ইসকন্দর ধৈরা ধৈরা জবাই কর, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের চামড়া তুলে নিব আমরা। এসব কি উগ্র মানসিকতার প্রকাশ?
ইস্কনের বিরুদ্ধে এ ধরনের ভাষা কেউ বলতে পারবে বাংলাদেশে? ইস্কনের বিরুদ্ধে বেআইনি কার্যকলাপের কথা বলতে পারবে? ইস্কনের বিরুদ্ধে কোনো বাড়ি ভাঙচুরের কথা বলতে পারবে? রাস্তায় গাড়ি ভাঙচুরের কথা বলতে পারবে? গাড়ি জ্বালিয়ে দেওয়ার কথা বলতে পারবে? বাড়ি জ্বালিয়ে দেওয়ার কথা বলতে পারবে? রাস্তাঘাট বন্ধ করে দিয়ে অশান্তি সৃষ্টি করার কথা বলতে পারবে? একটাও ইস্কনের বিরুদ্ধে এমন অভিযোগ নেই। শুধু একটাই অভিযোগ যে গেরুয়া পতাকা ছিল বাংলাদেশের জাতীয় পতাকার উপরে, যদিও বিষয়টা সত্যি নয়, কিন্তু মিথ্যা মামলায় সাজিয়ে চিন্ময়কৃষ্ণ দাসকে জেলে পুরেছে। কিন্তু উগ্রবাদী জনতা এবং মৌলবাদী সরকার যে নিজেদের উগ্র রূপ প্রকাশ করে ইস্কনের প্রতিবাদকে, চিন্ময়কৃষ্ণ দাসের প্রতিবাদকে প্রতিহত করতে চায়, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিবাদও যে উগ্র মানসিকতার জনতা সরকার সহ্য করে না, সেটাই যেন বারবার সরকার এবং উগ্রবাদী জনতা বুঝিয়ে দিচ্ছে। তারা বলছে ইস্কন নাকি সন্ত্রাসবাদী সংগঠন, যেখানে ইস্কনের মাদারীপুর, মানিকগঞ্জ, শিবচর সেন্টার ভাঙচুর হচ্ছে। যদি সন্ত্রাসবাদী সংগঠন হয় তাহলে তাদের সেন্টার কি করে ভাঙচুর হয়? সেই সাহস কি করে বাংলাদেশের জনতা করতে পারে? উগ্রবাদী সংগঠনের সেন্টার ভাঙার আসলেই বাংলাদেশের জনতা উগ্রবাদী মানসিকতাকে বিশ্বাস করে, যার কারণেই তারা ইস্কনের সেন্টার ভাঙতে কোনো দ্বিধাবোধ করতে পারে না, কারণ জানে তারা সরকার এবং প্রশাসন তাদেরকে সাহায্য করবেই, কোনো ধরনের অ্যাকশন নেবে না তাদের বিরুদ্ধে। যেভাবে তারা জবাই করার কথা প্রকাশ্যে বলতে পারে, চামড়া তুলে নেওয়ার কথা প্রকাশ্যে বলতে পারে, বাংলাদেশ থেকে ইস্কনের সদস্য যারা সত্যিকারেরই বাংলাদেশি মানুষ তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলতে পারে, কিন্তু গণতন্ত্রের মাধ্যমে যে দেশে ইস্কন প্রতিবাদ করছে সেটা সহ্য করতে পারছে না উগ্র জনতা এবং মৌলবাদী সরকার, যার কারণেই তারা এক একটা কাণ্ড করছে যেগুলো মৌলবাদী মানসিকতার সঙ্গে মিলে যাচ্ছে। জবাই করা, চামড়া তুলে নেওয়া, এগুলো মৌলবাদী মানসিকতার মানুষ বলে, আর সেটাই বাংলাদেশের উগ্র মৌলবাদী জনতা বলছে। তারা সত্যিকার অর্থেই যে মনে মৌলবাদী মানসিকতা পোষণ করে সেটাই যেন তারা বারবার বুঝিয়ে দিচ্ছে। কিন্তু তারা যেসব বলছে তারাও বলতে পারবে না যে ইস্কন চামড়া তোলার কথা বলছে, জবাই করার কথা বলছে, বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলছে, কোথাও বলতে পারবে না। বা এমনকি বাংলাদেশ থেকে তাদের আলাদা ভূমি দেওয়া হোক সে কথাও কিন্তু তারা বলতে পারবে না। বেআইনি কার্যকলাপেও তারা জড়িত সে কথাও বলতে পারবে না। আসলেই উগ্রবাদী সরকার, উগ্রবাদী জনতা উগ্রবাদী কথাবার্তা বলে ইস্কনকে প্রতিহত করতে চায় এবং বাংলাদেশে হিন্দুদের নির্যাতন আরও চালিয়ে যাওয়ার মানসিকতা তাদের রয়েছে, যা এবং যাতে ইস্কনের ব্যানারে প্রতিবাদী মুখ হয়ে ওঠা চিন্ময়কৃষ্ণ দাস আর প্রতিবাদ না করতে পারেন সেটাই তারা চাইছে। নির্বিবাদে যাতে তারা নিজেদের উগ্র মানসিকতা, উগ্র কার্যকলাপ চালিয়ে যেতে পারে সেটাই দেখা যাচ্ছে। যার কারণেই তারা এবার চিন্ময়কৃষ্ণ দাস সহ সতেরো জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে আরও দুর্বল করার জন্য উগ্রপন্থা ধারণ করলো। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।